সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আজ বন্ধুরা আমি বাংলায় কথা বলছি, তো একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমি ফার্স্ট টাইম বাংলায় কথা বলছি। এইভাবে মানে video করিনি কোনোদিন বাংলায়, তো আমার অতটা এক্সপিরিয়েন্স নাই। তো চলো আজকে নতুন একটা জিনিস নিয়ে এসেছি, ছিঁড়তে পারছি না। আজকে আমি আমার বউকে দিয়েছি video শ্যুট করতে, কারণ স্ট্যান্ডে video করতাম, স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে ওই লাইটটা, সেই লাইটটাই। চলো আজকে নতুন ring light একটা অর্ডার দিয়েছি, চলো দেখা যাক। তো ভাই আমি প্যাকেটটা ছিঁড়তে অনেক চেষ্টা করছি, কিন্তু প্যাকেটটা ছিঁড়তেই পারছি না। তো যারা যারা আমার এই ভিডিওতে মানে দেখতে ভালো লাগছে তারা প্লিজ একটা লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর বেল নোটিফিকেশনটাকে অন করে দিও, কারণ আমি এরকম video ডেলি নিয়ে আসবো, যার জন্য তোমরা দেখতে সুবিধা হবে আর এরকম ভালো ভালো মজাদার video নিয়ে আসবো। তো প্রথমে আমি অনেক ট্রাই করলাম, পারলাম না। তো এখন আমি চাকু নিয়ে এসেছি, একটা চাকু দিয়ে কাটবো, কাটার পর চলো দেখবো ওটা কি আছে। তো ওরা কাটতেই চাইছে না, কি বলবো, বিশাল শক্ত প্যাকেট, আমার চাকুর ধার নষ্ট হয়ে গেছে প্যাকেট কাটতে। কাগজের প্যাকেট দেখতে লাগছে কিন্তু প্লাস্টিকের চেয়ে শক্ত প্যাকেট। তো চলো বের করি আমার সেই চিজ জিনিসটা যেটা অর্ডার দিয়েছিলাম আমি 4 দিন আগে। তো অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম, অ্যামাজনের প্যাকেট বহুত আচ্ছা প্যাকেট। ভাই আমি হিন্দিতে বলতে লাগছি, আবার video করা আমার অতটা ই নাই, তো <clears throat> সেজন্যই বলছি। চলো রিং লাইটটা তো বহুত বড়, বিশাল সরি বিশাল বড় ring light. তো চলো মজার বিষয় এটাই যে রিং লাইটটা অনেকটা বড়। আমি ভেবেছিলাম যে ছোটো ring light হবে, যেরকম আগের ছিল ওইরকম ছোটো ring light হবে। আসল কথা ওই রিং লাইটটা আমার নষ্ট হয়ে গেছে। তো চলো আজকে রিং লাইটটা জ্বালিয়ে দেখা যাক আর সেট আপ করে দেখাবো তোমাদেরকে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তো মজা লাগবে। তো ভিডিওটা প্লিজ একটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি এইভাবে নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো। আর আমাকে কমেন্ট করে জানাও কী কী জিনিস দেখতে চাও তোমরা Unboxing. আমি ছোটোখাটো জিনিস 200-500 টাকার মধ্যে কোনো জিনিস বললে আমি সেটা Unboxing করে দেখাতে পারবো। বেশি বাজেট আমার কাছে নাই ভাই, তো 200-500 টাকার মধ্যে কোনো জিনিস যদি বলো, তোমাদের যেটা পছন্দ হবে সেটা বলবো, আমি অর্ডার করে সেটা তোমাকে Unboxing করে সেটার জিনিস দেখাবো। চলো আজকে রিং লাইটটা বহুত আচ্ছা, সরি বিশাল দেখতে ভালো রিং লাইটটা, আর লাইটটাও ভালো চলছে মোটামুটি, ওই লাইটটার থেকে অনেকটা বেশি পাওয়ার দিচ্ছে। তো লাইটটা দেখে আমার একটু মনটা খারাপই হয়ে গেল কেলাম, কারণ আমি ওই লাইটটা ছোটো সাইজের অর্ডার দিয়েছিলাম, ওই সাইজের। তো লাইটটা এত বড়ো কেন আসলো? আমার তো বড়ো দরকার না, আমার তো ছোটো লাইট দরকার, কারণ ওই বড়ো লাইটটার সাথে রিপ্লেস হবে না। আমি তো ভেবেছিলাম একটু কোম্পানির সাথে একটু মজা করবো, একটু ফ্রড করবো ভাবছিলাম, কিন্তু সেটা তো করবো না, এটা একটা ইনলিগাল জিনিস। আর ওটা বন্ধুরা তোমরা করো না, কারণ অ্যামাজনের পার্সেল কী বলো তো তোমার চেক হয় না, তোমার ওপেন বক্স ডেলিভারি হয় না, তোমাকে পার্সেল দিয়ে দেবে, তোমার ওটিপিটাও ঠিকঠাক চাইবে না। তো চলো রিং লাইটটা খুব ভালোই চলছে, <clears throat> দেখা যাক। আমার ছোটো রিং লাইটটাও নষ্ট হয়ে গেছে, হ্যাঁ। তো চলো স্ট্যান্ড নিয়ে আসলাম, স্ট্যান্ড নিয়ে আসার পর ওটা সেট আপ করেছি। তো আমার একটু বউ সমস্যা করছিলো, ধরেনি, তার জন্য সেট আপ করে নেওয়ার পর ক্যামেরাটা আবার ধরালাম। তো চলো, এখানে রিং লাইটটা তো খুব ছোটো, আর এই রিং লাইটটা দেখো কতটাই বড়, আমার হাতে যে রিং লাইটটা আছে সেটার থেকে অনেকটাই বড়। তো চলো আজ এই বড় রিং লাইটটা আগে ছোটো রিং লাইটটা একবার চেক করে দেখি। এটা তো নষ্ট ring light হয়ে গেছে, নষ্ট। তো জানি না কি হলো, কি আচমকা কি হলো আমি কিছু জানি না, উপরবেলা কী যে করলো। তো এই রিং লাইটটা হঠাৎ দেখছি জ্বলে উঠছে, আমি তো অবাক, কারণ আমি নতুন ring light কী করতে কিনলাম, আমার ring লাইটটাই তো কাজ হয়ে যেত, কারণ আমি সেরকমভাবে কোনো video বানাই না, জাস্ট রিং লাইটে আমার Unboxing ভিডিওটা ভালো হয় সেই জন্য আমি রিং লাইটটা আগে থেকে ছিল। তো এই রিং লাইটটা নষ্ট হয়ে গেছে তাই ভাবলাম, তো রিং লাইটটা দেখছি জ্বলছে, তো কোনো সমস্যা নেই, থাক, ওটাও কাজে লাগবে, কোনো সমস্যা নেই। এটা দেখি বড়োটা কেমন লাগছে সেটা দেখি। তো বাইরে বিশাল লাইট ছিল সেই জন্য অতটা লাইট খেলছে না। তো চলো দেখি এই রিং লাইটটা কেমন চলছে। তো ভাই রিং লাইটটা মারাত্মক চলছে, মারাত্মক লেভেলে, কিন্তু এত বড় ring light আমি ভাবতে পারিনি যে এই দামের মধ্যে এত বড় ring light পাবো। আসল কথা আমার এখানে বেশি দাম পড়েনি, ওই 600 টাকার মধ্যে হয়ে গেছে। আর এই আগের ring light আর এই স্ট্যান্ড সহ আমি কিনেছিলাম 400 টাকায়। তাহলে তোমরাই ভাবো যে কত টাকা আমি লাভ করেছি, যে একটা রিং লাইটের পেছনে খরচ করেছি 600 টাকা, এদিকে আমার ring light সহ স্ট্যান্ড সহ 400 টাকা পড়েছিল। তাহলে ভাবো, বুঝতেই পারছো কতটা আমি দামি, মানে সস্তায় কতটা পেয়ে গেছি রিং লাইটটা। তো বন্ধুরা দেখো এখানে সিস্টেমটা একটু আলাদা, এখানে সব কিছু পার্টস উপরকার দেওয়াই ছিল। তো রিং লাইটটার এটা আমি ঢোকানোর চেষ্টা করছি, ঢুকতে চাইছে না, কি করব, ওখানে প্যাচ সিস্টেম আছে, প্যাচটা ঢুকতে না। তো আমি ওকে বললাম যে একটু কাছে আসো, ক্যামেরাটা দেখাই। তো ভাই এখানে ঢুকতে চাইছে না, আমি কি বলবো, খুব কষ্ট হলো ওখানে, মানে বুঝতে পারছি না ফার্স্ট টাইম এইসবভাবে ই করছি, কারণ আগেরটা লাগানো ছিল, অনেক কষ্ট করার পর ঢুকেছে। এবার ওই জায়গাটা আমি টাইট করে দিলাম, ওখানে একটা টাইটেরই করা আছে। তো টাইট টাইট করে দেওয়ার পর, টাইট করতে টাইট হয়ে যাওয়ার পর ওখানে লাগানোর জন্য আবার আলাদা সিস্টেম। দেখো পেছনে নাট সিস্টেম যেটা ছিল আগেরটা, ওটা নাট সিস্টেম না, এটা হচ্ছে ক্লিপ সিস্টেম। এটা অবশ্য ভালো লাগলো ক্লিপ সিস্টেম, কারণ ঢুকিয়ে দিলে আবার বের করে নেওয়ার সুবিধা হবে। তো চলো, এই রিং লাইটটা অনেকটা মজাদার ring light, কারণ অনেকটা বড় ring light তো সেই জন্যে। তো বন্ধুরা খুব ভালো ring light, এরকম একটা ring light নেবা আর একটা এরকম স্ট্যান্ড থাকবে একটা, ভাই আর কি চাই জীবনে, টিকটক করার জন্য এটাই সেরা জিনিস। টিকটকারদের জন্য খুব সেরা, কিন্তু আমি তো টিকটক করি না, আমি video মানে সব প্রোডাক্ট আনবক্সিং করি, সেই জন্য রিং লাইটটা আমার দরকার। তো আমি তো টিকটক মিকটক করি না, টিকটক করতে আমার প্রচণ্ড লজ্জা লাগে। জাস্ট ফার্স্ট টাইম আমার ফেস রিভিল করে এইভাবে video বানালাম, আজ আমার ফার্স্ট টাইম। তোমরা চ্যানেলে আমার খুঁজলে একটাও video পাবে না এইভাবে। তো আমার বইয়ের ফোনটাই মানে ইউজ করছি ফার্স্ট টাইম, দেখা যাক আমার ফোনটাতেও video হচ্ছে। তো এই ফোনটা দেখি কেমন দাঁড়াচ্ছে। তো বাস মোটামুটি ভালোই দাঁড়াচ্ছে বস। তো আমার স্ট্যান্ড হয়ে গেছে একটু কমা, স্ট্যান্ডটা একটু ল্যাকপ্যাক ল্যাকপ্যাক করছে, তো সেই জন্য কোনো সমস্যা নাই। তো চলো রিং লাইটটা তো জ্বলে উঠেছে, বা পাওয়ার ব্যাঙ্কের রিং লাইটটা জ্বালাচ্ছি, কারণ আমি এই ঘরে কোনো বোর্ড সিস্টেম নেই, তো সেই জন্য চলো লকটা করে, ও ভাই থাক ভালোই চলছে, যখন ক্যামেরাটা আর করার দরকার নেই। তো রিং লাইটটা বাস মজাদার চিজ একটা, মানে রিং লাইটটা খুব মারাত্মক ভালো লেভেলের এসছে, কিন্তু দামটা একটু বেশি পড়ে গেছে, কারণ আমি 600-700 টাকা দিয়ে একটা ring light কিনলাম, আর এদিকে আমি 400 টাকায় এই স্ট্যান্ড আর ring light সব সহ 400 টাকায় কিনেছিলাম আগে, প্রায় 6 মাস আগে। তো চলো ভাই, যারা যারা ভালো লাগলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এরকম video দেখার জন্য একটা লাইক করে কমেন্ট।